আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন। মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন। এবারে শরীয়তের বিধান কি? মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করার বিধান কি? অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায়? এবারে বিশেষ কোনো আমল আছে কি? একাকী নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি? ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাত আদায় হবে? নামাজ কখন পড়া উত্তম, ওয়াক্ত শুরু হলে নাকি আজানের পর? বিয়ে ঠিক হয়েছে, এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো? হায়েজ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা? হজ করতে বা উমরা করতে গিয়ে কোনো কিছু কেনা বা বাজার করা যাবে কিনা, যেমন স্বর্ণ কেনা? কোনো মা যদি এক এক ছেলে মেয়েকে এক এক রকম দেখে এবং লুকিয়ে একজনের সম্পদ অন্যকে দিয়ে দেয়, তাহলে কেমন কাজ? জুমার খুতবা ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আসুন আমরা প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি। আকলিমা আক্তার লিখেছেন, নামাজ কখন পড়া উত্তম, ওয়াক্ত শুরু হলে নাকি আজানের পর? ওয়াক্ত শুরু হলে দ্রুততার সাথে নামাজ পড়া উত্তম, তবে জোহর নামাজ খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম। জাহিরুল ইসলাম আপনি লিখেছেন, কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায়? কাপড়ে মজি লাগলে করণীয় কি? কাপড়ে মজি লাগলে অবশ্যই নাপাক হবে, যে জায়গা লাগবে সেটি। মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্যপাতের আগে যে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় এটিকে মজি বলা হয়। আর পেশাবের সাথে কোত দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে ওয়াদি বলা হয়। এই অনেক সময় হচ্ছে প্রেশারের কারণে বের হয়, এটা চাপের কারণে কারো বের হয়, অসুস্থতার কারণে। তো মজি বা ওদি এগুলো নাপাক, এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে, পরিষ্কার করতে হবে। এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন, একাকী নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি? ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাত আদায় হবে? না, সালাত আদায় হবে না, আপনাকে ঠোঁট নাড়তে হবে। ঠোঁট যদি আপনি না নাড়েন তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা আদায় হবে না। মনে মনে পড়লেন সেটাকে তেলাওয়াত বলা হবে না, কেরাত আপনাকে পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করেনি তার সালাত হবে না। তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি। আপনি যদি মুখ না নাড়েন, ঠোঁট না নাড়েন, জিহ্বা না নাড়েন, তাহলে তো পাঠ হলো না, সেটা কল্পনা হলো, সেটা জল্পনা হলো, সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন, স্মরণ হলো। তো স্মরণ করতে তো বলা হয়নি, বলা হয়েছে পাঠ করতে। অতএব আপনি ঠোঁট না নাড়লে নামাজ হবে না। এরপরে আফরোজা লাকি আপনি লিখেছেন, স্বামীর মৃত্যুর পর স্ত্রী স্বামীর ভাড়া বাসা পরিবর্তন করে অন্য জায়গাতে ইদ্দত পালন করতে পারবেন কি না? কারণ স্বামীর মৃত্যুর পর তার পরিবার আর্থিক সমস্যায় পড়ে গেছেন, আগের বাসায় থাকার মতো এখন আর সামর্থ্য নেই। জীবন আফরোজা, এরকমটি করা যাবে যে আপনি ইদ্দত তো 4 মাস 10 দিন স্বামীর মৃত্যুর পর নির্দিষ্ট জায়গায় বসে পালন করবেন, বাট সেখানে ইদ্দত পালন করতে গিয়ে যদি আপনি অসুবিধায় পড়েন, যেমন আপনি ভাড়া দিতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে আপনি একটা বিশেষ প্রয়োজনের ক্ষেত্রে বাসা চেঞ্জ করলেন, এটা আপনি করতে পারেন। কিন্তু অপ্রয়োজনে বা সামান্য ঠুনকো অজুহাতে জাস্ট শখের বশতেও বাসা চেঞ্জ করা এটি বা অবস্থান চেঞ্জ করা এটি ইদ্দতরত অবস্থায় জায়েজ নাই। বাট আপনি যে কজ বা যে কারণ উল্লেখ করেছেন এই কারণের ভিত্তিতে বাসা পরিবর্তন করা যেতে পারে। এমনি মতিউর রহমান মতি আপনি লিখেছেন, বিয়ে ঠিক হয়েছে, এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না? ঠিক হয়েছে, আপনি তখন কথা বলতে পারবেন না। বিয়ের আকদ হয়ে গেছে, প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে, তারপর আপনি কথা বলতে পারবেন। ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে, আকদ এখনো হয়নি।
আর এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনে কোনো বিষয় একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন, মাপ জানতে চাচ্ছেন, এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেতনামুক্তভাবে করতে পারেন। কিন্তু এখনও যেহেতু আকদ হয়নি, অতএব আপনারা স্বামী স্ত্রী নন, বিধায় স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ, খোশগল্প, প্রয়োজন ছাড়া আলাপচারিতা, কথাবার্তা, সেগুলো কিন্তু বলা জায়েজ হবে না। এরপরে এমডি আলামিন লিখেছেন, জুমার খুতবা ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে? জুমার খুতবা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতেও আপনার জুমা আদায় হয়ে যাবে, অর্থাৎ ওয়াক্তের জুমা আদায় করেছেন এই সপ্তাহে সেটি বলা যাবে। কিন্তু এমনটি নিয়মিত হওয়া সন্দেহাতীতভাবে গর্হিত কাজ, কারণ জুমার খুতবা শোনাটাও কিন্তু ওয়াজিব, বিধায় সে ওয়াজিবটা ছুটে যাচ্ছে, আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে। রাবেয়া সুলতানা, রাবেয়া জামান আপনি লিখেছেন, কোনো মা যদি এক এক ছেলে মেয়েকে এক এক রকম দেখে এবং লুকিয়ে একজনের সম্পদ অন্যকে দিয়ে দেয় তাহলে কেমন কাজ? কাজটা অবশ্যই গর্হিত কাজ। সন্তান হিসেবে মা বাবাদের এই ভুল ত্রুটিগুলো আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখা উচিত। তাদের মানবীয় দুর্বলতা, অনেক সন্তান তার প্রতি বাবার মায়ের দুর্বলতা থাকে, তিনি মনে করেন যে সে দুর্বল, হয়তো সে দুর্বল নয়, কিন্তু তিনি মনে করেন, এটি মনে করার কারণে তার প্রতি একটু টান থাকে, এটি তার মানবিক দুর্বলতা। এটিকে ক্ষমা করে দিলে আমরা এটা আমাদের মহানুভবত্ব হবে, এটি আমাদের উদার দৃষ্টিভঙ্গির প্রমাণ হবে। কিন্তু তাদের জন্য কাজটা অবশ্যই গুনাহের কথা, তারা এটার জন্য আলাদা জবাবদিহি করতে হবে যদি তারা বেইনসাফি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে আ'দিলু বাইনা আওলাদিকুম ইত্তাকুল্লাহ আ'দিলু বাইনা আওলাদিকুম, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদের মধ্যে সমতা বজায় রাখবে, তাদের প্রতি জুলুম করবে না, অবিচার করবে না। বিধায় সে বিষয়ে আমাদেরকে মাথায় রাখতে হবে। আরমান হোসেন আপনি লিখেছেন, হজ করতে বা উমরা করতে গিয়ে কোনো কিছু কেনা বা বাজার করা যাবে কিনা, যেমন স্বর্ণ কেনা করা যাবে, কোনো অসুবিধা নেই। হজের সফরে গিয়ে কেউ যদি কোনো বাণিজ্য করেন, শুধু ব্যক্তিগত ব্যবহারের জন্য স্বর্ণ কেনাই নয়, যদি কেউ বাণিজ্য করেন সেটাকেও আল্লাহ রাব্বুল আলামিন জায়েজ রেখেছেন। কোরআনে কারিমে সুস্পষ্টভাবে এই বিষয়ে আয়াত রয়েছে। বিধায় এটি মৌলিকভাবে কোনো নাজায়েজ কাজ নয়। আমরা অনেকেই এটাকে নাজায়েজ কাজ মনে করি বা মনে করি যে সেখানে বোধহয় কোনো কিছু কেনাকাটা যায় না, এটি ভুল ধারণা। আপনি কেনাকাটা করতে পারেন, তবে হ্যাঁ, এটা ঠিক যে সেখানে গিয়ে অনেকে কেনাকাটাকে এমন গুরুত্ব দেয় যে তার মূল কাজকে কেনাকাটা না হজ বা উমরা, সেটা নিয়ে সন্দেহের মধ্যে পড়ে যেতে হয়। আল্লাহ মাফ করুক, সেরকমটি তো অবশ্যই আপনার এই পবিত্র সফরের সাথে যায় না, সেটি আমাদের মাথায় রাখতে হবে। এমনি জাহিদুল ইসলাম আপনি লিখেছেন, হায়েজ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা? উত্তর হলো দেওয়া যাবে, দেওয়া যাবে না ব্যাপারটা এরকম নয়, তবে অন্য লোক থাকলে সন্দেহাতীতভাবে তারা দিবেন। আর মৃত ব্যক্তিকে যদি হায়েজ অবস্থা থেকে গোসল দেন, গোসল হয়ে যাবে। এমনি সিয়াম এখন আপনি লিখেছেন, অহংকার থেকে কিভাবে বেঁচে থাকা যায়, এরপরে বিশেষ কোনো আমল আছে কি? অহংকার থেকে বেঁচে থাকার জন্য টাকনুর নিচে পোশাক পরবেন না, যথাসম্ভব বিনীতভাবে চলাফেরা করবেন এবং কোনো সত্য কথা, সঠিক কথা কেউ বললে সেটি মেনে নিতে মোটেও দ্বিধা করবেন না, নির্দ্বিধায় মেনে নেবেন, স্বীকার করে নেবেন ভুল হলে সেটি। এগুলো হলো নিজের অহমিকাকে, দম্ভকে চূর্ণ করার জন্য অন্যতম একটি মাধ্যম। আর কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, সবাইকে সম্মান দিবেন, শ্রদ্ধা করবেন এবং মনে করবেন যে তিনি আমার চাইতে ভালো হতে পারেন।
একজন ইমানদার হিসাবে। সেই জায়গা থেকে তার প্রতি শ্রদ্ধা থাকবে, তার কোনো খারাপ গুণ দেখার পরও তার কিছু ভালো গুণ নিশ্চয়ই আছে, সেগুলোকে আবিষ্কারের চেষ্টা করবেন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এর মাধ্যমে অহংকার থেকে মুক্তি পাওয়া যাবে। এর পাশাপাশি নবী আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আমাকে মানুষের চোখে আপনি বড় করে দিন, বাট আমার নিজের চোখে আমাকে নিজেকে আপনি ছোট, আমি সাধারণ, এই বিষয়টিকে আপনি আমার কাছে প্রতিভাত করে দিন, এরকম দোয়া করবেন। আদিবা আমিন দিবা আপনি লিখেছেন, আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন, মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন, এবারে শরীয়তের বিধান কি? আল্লাহ মাফ করুন, এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে, অর্থাৎ ভিডিও বেহাত হবে, অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে, এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয়, কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসি রক্ষা করাটা অবশ্য কর্তব্য। আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয়, এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে, যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তারা মনিটর করার সুযোগ পায় না। যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে, তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে। স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে। তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে, এর ফলশ্রুতিতে তারা হারামে লিপ্ত হতে পারেন, জড়াতে পারেন। আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয়, বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা জায়েজ নয়। এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।